কাছে ঘনিয়ে আসছে, শেষ জামানার কিয়ামতের আলামত দেখা যাচ্ছে চারিদিকে। আর আমরা জানি শেষ জামানা যখন হবে দাজ্জাল আসবে, ইমাম মাহদি আসবে, এবং ইমাম মাহদি আসার সময় ওই শেষ জামানায় যখন তারপরে ঈসা আলাইহিস সালাম ধরনীর বুকে আসবে এবং এই দাজ্জাল আসবে। এই দাজ্জাল আসার কিছু আলামত এবং দাজ্জাল এসে কি কি করবে। আমরা মুসলমান এই দুনিয়াতে বলেছে দাজ্জাল আমাদেরকে ধোঁকা দিয়ে ঈমান লুটে নেবে। কেমন করে এসে সে দেখাবে, আসমানে হুকুম করবে, তার হুকুমে পানি হবে। এই দাজ্জাল হুকুম করবে, গাছের পশু পাখিরা তার কথা শুনবে, মনে করবে যাদের ঈমান কমজোর হবে তারা ফেঁসে যাবে। কেমন? তারা চিন্তা করবে তাহলে এই সবকিছু এর হাতে সবকিছু আমরা সুপে দিই। আর যে সত্যিকারের ঈমানদার হবে সে দেখা পাবে, তার কপালে একটা লেখা থাকবে, সে বুঝতে পেরে যাবে যে দাজ্জাল, এর ফাঁদে পড়া যাবে না। সে বলবে আমার জান্নাত দেখাবে, জাহান্নাম দেখাবে। তুমি যদি তার জান্নাতে যাওয়ার আশা করো তাহলে আল্লাহর জান্নাতে যেতে পারবে। কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছে, দেখুন। জামানা দেখে ভয় কাঁপে এই বুঝি এলো দাজ্জাল, জামানা দেখে ভয় কাঁপে এই বুঝি এলো দাজ্জাল। নয় বেশি দেরি সেই সময়েরই, আজ হয়তো বা নয়তো কাল। জামানা দেখে ভয় কাঁপে এই বুঝি এলো দাজ্জাল, নয় বেশি দেরি সেই সময়েরই, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল। মুমিনকে করতে না যে হাল, রূপ নিয়ে ভয়াল বিশাল, মুমিনকে করতে না যে হাল, রূপ নিয়ে ভয়াল বিশাল। তার প্রতারণায় পড়ে সবাই ঈমান গরিবে টলমল। জামানা দেখে ভয় কাঁপে এই বুঝি এলো দাজ্জাল, নয় বেশি দেরি সেই সময়ের, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল। দাজ্জাল এসে বলবে আমি মহান স্রষ্টা, আমার উপরে কেউ নেই। আর যে ফেসে যাবে কারা? যাদের ঈমান কমজোর। কেমন করে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। দাজ্জাল এসে বলবে হেসে আমি স্রষ্টা মহান, দিতে পারি আমি জান আর নিতেও পারি প্রাণ। দাজ্জাল এসে বলবে হেসে আমি স্রষ্টা মহান, দিতে পারি আমি জান আর নিতেও পারি প্রাণ। দাজ্জাল এসে বলবে হেসে আমি স্রষ্টা মহান, দিতে পারি আমি জান আর নিতেও পারি প্রাণ, নিতেও পারি প্রাণ। এই দুনিয়ার মালিক আমি, সবকিছু আমারই দান। এই দুনিয়ার মালিক আমি, সবকিছু আমারই দান। বলতে পারি কি হবে আর কি হবে আগামী কাল। জামানা দেখে ভয় কাঁপে এই বুঝি এলো দাজ্জাল, নয় বেশি দেরি সেই সময়েরই, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল।
এসে নিদর্শন দেখাবে, দেখাবে তার কথায় পশু পাখিরা কথা বলছে, তার ইশারাতে পানি হচ্ছে। আর এই দুনিয়ায় অনেকজনা যারা আছে লোভী, তারা ওই ফেঁসে যাবে। কবি ছন্দের মাধ্যমে আরো কে লিখছে দেখো, দাজ্জালের ওই ডাকে সাড়া দেবে সকল প্রাণী, দাজ্জালের ওই ডাকে সাড়া দেবে যত প্রাণী, তার হুকুমে ঝরিবে ওই আকাশ থেকে পানি, তার হুকুমে ঝরিবে ওই আকাশ থেকে পানি। দাজ্জালের ওই ডাকে সাড়া দেবে সকল প্রাণী, তার হুকুমে ঝরিবে ওই আকাশ থেকে পানি, আকাশ থেকে পানি। দাজ্জাল বলবে যে মোর মানবে তাকে দেব পরিত্রাণ, দাজ্জাল বলবে যে মোর মানবে তাকে দেব পরিত্রাণ। দিল হবে তার কোমল আবার দিল হবে তার পাষাণ। জামানা দেখে ভয় কাঁপে, এই বুঝি এলো দাজ্জাল। নয় বেশি দেরি সেই সময়েরই, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল। শেষ কথায় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, তার কপালে কি লেখা থাকবে যারা ইমানদার হবে তারা দেখতে পাবে, সেই সম্পর্কে লিখছে দেখুন। কাফের লেখা থাকবে ভরা দাজ্জালের কপাল, কাফের লেখা থাকবে ভরা দাজ্জালের কপাল, চিনতে পারিবে গো যে জন যার থাকিবে ঈমান। কাফের লেখা থাকবে ভরা দাজ্জালের কপাল, চিনতে পারিবে গো সে জন যার থাকিবে ঈমান, যার থাকিবে ঈমান। মুজিবুল বলে থাকিস না ভুলে আসবে সেই মহাকাল, মুজিবুল বলে থাকিস না ভুলে আসবে সেই মহাকাল, মুজিবুল বলে থাকিস না ভুলে আসবে সেই মহাকাল। থাক না সজাগ করে মুসলমান রুখতে হবে দাজ্জাল। জামানা দেখে ভয় কাঁপে, এই বুঝি এলো দাজ্জাল। নয় বেশি দেরি সেই সময়েরই, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল। আর এই তাকবীর, তুমি একাই বলছো, আল্লাহু আকবার। তুমি বলবে না? তুমি বলছো না ছেঁড়া প্যান্ট পরে? তুমি পড়ে গেছিলে নাকি? প্যান্ট ছেঁড়ে গেছে? তাহলে ছেঁড়া কেন? মেহেরবান বাংলাদেশে, ঠিক আছে, বলছে তো বলে দিই।
মেহেরবান তুমি মেহেরবান, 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 মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তওবা করে বারে বার। ইয়া রাহিম রহমান, ইয়া কারীম মেহেরবান, ইয়া রাহিম রহমান, ইয়া কারীম মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে। জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে। নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, জুলুম করেছি বারে বার। ইয়া রাহিম রহমান, ইয়া কারীম মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান।
আমি চেষ্টা করলাম, যেহেতু এগুলো আমার
জীবন আমায় পড়িয়া দরুদ নবী গো তোমায় যাক না কেটে, জীবন আমায় পড়িয়া দরুদ নবী গো
তোমার তোমার নামে পাই যে খুঁজে মৌসুমি বাগান, ও গো তোমার নামে পাই যে খুঁজে মৌসুমি বাগান। ও কোকিলা বললা রে তুই কার প্রেমে, মধুর সুর দিস ঢেলে তোরি গানে। ও কোকিলা বললা রে তুই কার প্রেমে, মধুর সুর দিস ঢেলে তোরি গানে। শেষ কথার মাধ্যমে কবির মনে আর্য তামান্না খায়লা কবি লিখছেন শোন। মায়া বিরূপে তুমি সবার সেরা, মায়া বিরূপে তুমি সবার সেরা, তোমারি পরশ পেয়ে ধন্য হেরা, প্রেমেরি পরশ পেয়ে ধন্য হেরা। ডুবিলে গোনার অতল গভীরেতে, পাওয়া যায় না যা তোমার সাফায়াতে, পাওয়া যায় না যা তোমার সাফায়াতে। লেখেন কবি জাহাঙ্গীর ও গো রব্বানা, এই জীবনে দেখিতে চাই সোনার মদিনা, কবুল করো তুমি আমার মনের বাসনা, মেটাতে পারি যেন আমার কামনা। মনে মনে আনি মনে তোমারি সনে প্রতিক্ষণে, মনে মনে আনি মনে তোমারি সনে প্রতিক্ষণে। দোয়া করি রওজা নবীর আমায় দেখাও না, ও গো দোয়া করি রওজা নবীর আমায় দেখাও না। ও কোকিলা বললা রে তুই কারি প্রেমে, মধুর সুর দিস ঢেলে তোরি গানে। ও কোকিলা বললা রে তুই কারি প্রেমে, মধুর সুর দিস ঢেলে তোরি গানে, মধুর সুর দিস ঢেলে তোরি গানে।
শুনলেন পবিত্র নাত রাসূল। এখন আসছেন পশ্চিম বাংলা সুনামধন্য শিল্পী আমার উস্তাদ জনাব Md Huzaifa আপনাদের সম্মুখে কিছু ফরমাইশি মোতাবেক কিছু ঘটনামূলক কিছু শিক্ষামূলক গজল পরিবেশন করে শোনাবেন ইনশাআল্লাহ। একবার তাকবীর দেন তো, নারাই তাকবীর। যা কেউ দেবে না, একবার জোরে সোরে দেন নারাই তাকবীর। এতগুলো লোক আর একদম আওয়াজ নেই।
এটা কি করবে তাহলে? চটটা, ও চটটা তুলে দেবে। ও চটে বসবে না এরা? চটে বসে না? ভালো চট বিছিয়ে দাও না, বাচ্চাগুলো চটে বসিয়ে দাও, আর চেয়ারগুলো বড়দের দিয়ে দাও নাকি? হ্যাঁ, যাই হোক, আমাদের বাহ, তোমরা সামনে সামনে এসছো, এবার কত ভালো লাগছে বলো তো। বাচ্চাগুলো সামনে চলে আসো, আমার দাদারা একটু এই বাচ্চাগুলোদের আগে দিয়ে দাও, তাহলে এদের একটুখানি নিয়ে গজল বলা যাবে, তাই তো? বলবে তো আমাদের সাথে? আচ্ছা, আমার তরফ থেকে একবার তকবীর দাও তো, আল্লাহু আকবার বলা যাবে? নারাই তাকবীর, ব্যাস এই আওয়াজ। আচ্ছা, আমি যদি তোমাদের পুরস্কার দিই একটু, যে আমাদের গজল বললে পুরস্কার দেন অনেকজনা, যে এইটা বললে এইটা এইটা, এই ব্যাগটা বার করো, ছোট ব্যাগটা। আমি যদি ব্যাগটা দাও আমাকে, হ্যাঁ দাও না, ব্যাগটাই দাও না। হ্যাঁ, এই ব্যাগে করে আমি তোমাদের জন্য পুরস্কার নিয়ে, ওই ব্যাগে আমার গজল থাকে আর এই ব্যাগেতে পুরস্কার দেওয়ার জন্য টাকা থাকে, ঠিক আছে? দেখবে, দেখ পাচ্ছ? হ্যাঁ, এইবারে এখন একটু চেয়ারটা সেটিং করে নিক, নাহলে আমি এখন গজল বলবো, সবাই ধ্যান ওইদিকে থাকবে, তাই তো? এইবার দেখি এই পুরস্কার রাখা রইলো, এবারে যে জোরে তকবির দেবে তাকে আমি, কোথায় গেল, হ্যাঁ এইটা দেবো, একটা করে দিই, নাহলে এক চটে সব তো দেওয়া যাবে না, একটা করে দিই। এইবারে বলো জোরে, যে আল্লাহু আকবার যে জোরে বলবে, হ্যাঁ যে সব থেকে জোরে বলবে তাকে একটা দেবো, ঠিক আছে? এইবারে দেখি নারী তাকবীর,
মানে ফিরিয়ে আল্লাহ আকবার বলবে না।
মানে তোমরা ফ্রি আল্লাহু আকবার বলো না, তাই তো? ফ্রিতে আল্লাহু আকবার বলা যাবে না, মানে পয়সা দিলে তবে বলবে জোরে। আচ্ছা, সবাই একসাথে, তোমরা যদি ওই একজনা একবার আল্লাহ আল্লাহ এরকম বললে হবে, একবার সবাই মিলে একসাথে দিতে হবে নারী তাকবীর। তোমরা বলবে না? হ্যাঁ, লজ্জা করছো? তোমরাও বলো, জোরে জোরে বলতে হবে, বলো নারী তাকবীর। কে জোরে বলছে গো দাদা? কে জোরে বলছে? তুমি জোরে বলছো? ও হাত তুলে দেখাচ্ছে। এইবার দেখি বলে নারী তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারী তাকবীর, নারী তাকবীর।
সামনে দেখো, সামনে ওই ওই লাল আর সবুজ, লাল সবুজ।
হ্যাঁ, ওই ওই এই এরা দুজন, তোমরা দুজন দাঁড়াও তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ দুজন, তুমি একবার আল্লাহু আকবার বলবে, তুমি একবার বলবে, যে জিতবে সে পাবে, আর যে হারবে তার কাছে 20 টাকা ফেরত নেবো, ঠিক আছে? না মা।